নিচে বসতে গেলে একজন ব্যক্তির হাঁটু ব্যথা হচ্ছে ফ্লোরে বসতে পারছে না এই ব্যথাগুলো আসলে কি কারণে হয়ে থাকে অনেক কষ্ট এই প্রশ্নটা শুনছি আর আমার ভিতরে ওই রুগীগুলোকে দেখছি যারা আমার প্র্যাকটিসে আমার চেম্বারে আসে কি কষ্ট তাদের হাঁটু ব্যথা একদমই আচ্ছা এখন প্রশ্ন হলো যে আমার তো হাঁটু ব্যথা তাহলে আমি তো মুভ করবো না আমি ব্যথার ওষুধ খেলাম হাঁটু মুভ করলাম না নিচে বসে নামাজ পড়লাম না আমি চেয়ারে বসে নামাজ পড়লাম এই করেন না বাঁকা করবেন না হাঁটু দিয়ে সিঁড়িতে উঠবেন না সিঁড়ি থেকে নামবেন না তাহলে আমার হাঁটুকে আমি কি বললাম হাঁটুকে বললাম টেক রেস্ট রেস্ট ইজ দা বেস্ট অ্যান্সার নৌ রেস্ট ইজ নট দা অ্যান্সার অ্যাক্টিভিটি ইজ অ্যান্সার অর্থাৎ আপনার হাঁটু গ্র্যাজুয়ালি এক মাসের মধ্যে তো তার মুভমেন্ট আরো কমে যাবে ব্যথা হলেই ওই রুগীর কথা ওই রুগীগুলোর কথা অনেক রুগীদের কথা বলছি আমি আমার কথা নয় রুগীরা যা বলে আমাকে অ্যান্ড আমার এক্সপ্লেনেশন হলো যে ব্যথা হলে তো ওই রুগী হাঁটু মুভ করবে না এই মুভমেন্ট যদি না ক্রমে করে গ্র্যাজুয়ালি কী হবে আস্তে আস্তে মুভমেন্ট কমে যাবে হাঁটুতে আমরা দুটো জয়েন্টের উপরে বেশি মাথায় রাখি এবং আলোকপাত করি একটা হলো টিভিও ফিমোরাল জয়েন্ট আর আর একটা হলো প্যাটেলো ফিমোরাল জয়েন্ট তো যদি এই জয়েন্টগুলোকে আমি যদি মুভমেন্ট না করি আমার কাছে একটা হাঁটু আছে এই হাঁটুটা দেখতে এরকম এই হলো টিভিও ফিমোরাল জয়েন্ট আর এগুলো প্যাট্রোলো ফিমোরাল জয়েন তাহলে এখানে মুভমেন্ট যদি না হয় এ তো আটকে যাবে এমনিতেই ব্যথা তাহলে আমি আরও মুভ করলাম না আর মুভ করলেই তো আমার কষ্ট বেড়ে যাবে তাহলে মুভমেন্ট কমে যাবে আর নিয়ের মুভমেন্ট যদি কমে যায় বাড়ানো অত সহজ নয় কঠিন এই বাড়ানোর জন্যে আপনাকে আবার রাইট অ্যাসেসমেন্ট করে দেখতে হবে আপনার ফ্লেকশান কত এক্সটেনশন কত অর্থাৎ আপনি কতটুক বাঁকা করতে পারেন কতটুকু সোজা করতে পারেন এবং কতটুকু আপনার রোটেশন হয় মিডিয়াল রোটেশন রোটেশনের পরিমাণ খুব কম বাট দেখতে হবে এখন আপনার যে প্রশ্ন সে প্রশ্নের উত্তর আপনি অলরেডি পেয়ে গেছেন যে হাঁটুকে কি করতে হবে মুভমেন্ট করতে একদমই তাই মুভমেন্ট করতে হয় এবং এই পরামর্শটা আসলে আমরা কতজন পেয়ে থাকি সবার একটাই কথা আমাদের রুগীরা বলে আমাদের রুগীরা বলে অধিকাংশ রুগী বলে যে মুভমেন্ট করতে নিষেধ আমি যে চিকিৎসা দিলাম এই ওষুধগুলো খাবেন আপাতত মুভমেন্ট করবেন না একদম মুভমেন্ট করবেন না একদম বাঁকা করবেন না সোজা থাকবেন আপনি সিঁড়ি দিয়ে উঠবেন না নামবেন না তা আপনার তো নিচে বসতে হলে একশো ডিগ্রি মুভমেন্ট হতে হবে বা একশো ডিগ্রি মুভমেন্ট হতে হবে আপনি যদি পা সোজা করেন পূর্ণ সোজা করতে গেলে একশো পঁচাশি ডিগ্রি বলতে হবে অধিকাংশ লোকের মাথায় থাকে একশো ডিগ্রি আপনার নি হাইপার এক্সটেন্ড হয় ফাইভ ডিগ্রি তো যদি এইটা না হয় তাহলে আপনার তো হাঁটুতে ব্যথা হবেই অথবা শূন্য ডিগ্রি কেউ কেউ বলে আচ্ছা নাইনটি একশো আশি ডিগ্রি মানে শূন্য ডিগ্রি এই মুভমেন্টগুলো যদি না থাকে যদি আপনি না বসতে পারেন না বাখা করতে পারেন আমার দেশে সস্তা যানবাহন হল ইজি বাইক অথবা রিক্সা অথবা মোটরওয়ালা রিক্সা তা আমার ওই রিক্সায় উঠতে গেলে তো আমার পা বাখা করতে হবে আমি যদি ফ্লোর গ্রাউন্ড থেকে অথবা রাস্তার উপরে দাঁড়িয়ে যদি পা বাকা করতে না পারি তা আমি তো রিক্সায় উঠতে পারবো না একদমই তাই এবং এগুলো হচ্ছে প্রতিনিয়ত আমি একটা চলাফেরা ওঠান আমার খুবই মানে দুঃসাধ্য বিষয় হয়ে যায় সমস্ত ব্যক্তিদেরকে আমি একদিন দেখলাম এক লোক সে রিক্সা যাচ্ছে এই দিকে সে উল্টো দিকে রিক্সার উপরে দাঁড়িয়ে রিক্সা ধরে আছে এবং খানিকক্ষণ ভোট দেখলাম ওই রুগী আমার চেম্বারে ঢুকছে আচ্ছা আচ্ছা আপনাকে দেখলাম রিক্সার মধ্যে এরকম দাঁড়িয়ে বলো স্যার আমি তো বসতে পারি না রিক্সায় বসতে পারি না হাঁটু ভাঁজ করে এই জন্য আমি উল্টো দিকে এরকম দাঁড়িয়ে আসছিলাম রিক্সা আসলো জীবন তাহলে আপনার হাঁটু ভাঁজ করে ওই সস্তা যানবাহনে বসতে হলেও হাঁটু বাঁকা করতে হবে তো আপনার বাঁকাই নাই তাহলে তো আপনার কষ্ট হবেই আপনার পূর্ণ সোজা নাই আপনার কষ্ট হবে তো সুতরাং হাঁটুর চিকিৎসাতে আমি বলবো আপনি যে ওষুধ দিয়েছেন অ্যাক্সিলেন্ট অ্যাক্সিলেন্ট বিখ্যাত পৃথিবী বিখ্যাত ওষুধ আপনি দিয়েছেন তার সঙ্গে একটু দয়া করে বলেন না যে মুভমেন্ট করতে হবে অথবা যারা মুভমেন্ট করে তাদের কাছেও পাঠাতে পারেন তারা দেখে মুভমেন্টগুলো কিভাবে করতে হবে সে কথা তারা বলবে